হ্যাঁ, জনসচেতনমূলক প্রচারাভিযানে অংশ অংশ হতে পেরেছি। আসলে প্রজাপতি আমাদের প্রকৃতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান এবং প্রজাপতি ছাড়া আসলে আমাদের পরাগায়ন সংঘটিত হয় না। বাস্তুতন্ত্রের তিনশো পাঁচটি প্রজাতিকে আমরা অ্যাসেস করে থাকি। এর মধ্যে একশো আটাশি প্রজাতি।
প্রকৃতিকে আপনার সংরক্ষণ করার জন্য এটার মধ্যে শিখাবে। আসলে প্রকল্প।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণীবিদ্যা বিভাগ।
আজকে এই শুভ সকালে শিশুদেরকে নিয়ে আসছেন, তারা যে সারাদিন ব্যাপী আজকে অনুষ্ঠান আনন্দ উদযাপন করবে, এতে আমরা খুবই নিজেরাও আনন্দিত। সারাটা দিন থাকবে প্রজাপতি নির্ভর চিন্তা ভাবনা। প্রজাপতি কি করে? প্রজাপতি কি শুধুই সুন্দর না? প্রজাপতি ফুলে ফুলে ঘুরে যে পরাগায়ন করে, বীজ উৎপন্ন করে, গাছ উৎপন্ন করে। আমরা চাই এই প্রকৃতিতে প্রজাপতি টিকে থাকুক, প্রজাপতিকে সর্বস্তরে মানুষ ভালোবাসুক, কাছ থেকে জানুক, চিনুক, প্রজাপতি সংরক্ষণে তারা এগিয়ে আসুক। এই বাংলাদেশ আমাদের সীমাবদ্ধতা আছে অনেক দিকে, কিন্তু আমরা যা পেয়েছি সুন্দরবন, আমাদের এই যে সেমি এভারগ্রিন ফরেস্ট, বান্দরবন, শ্রীমঙ্গল, সিলেট, আমাদের কিন্তু অনেক প্রাচুর্যতা।
যারা সাহায্য করেছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের। মঞ্চে উপস্থিত কিউট।
দেখে কেমন লাগছে?
ওই লেভেল যেন আমরা ওটাকে কনজারভেশন, যেমন আমি দেখে আমার এই ফ্লাইং হয় কিনা,
কোথা থেকে এসেছেন? পান্ডুয়া থেকে। এর আগে এসেছেন প্রজাপতি মেলায়? কেমন লাগছে প্রজাপতি? কি কি প্রজাপতি দেখলেন?
এই ইমিটেশন ফ্লাইং হয় আমরা অনেকে জানি না। ওই যে যেগুলো এগুলি আছে এগুলো আবার ওই যে অন্যান্য রেপটাইলস, স্পেশালি অ্যামফিবিয়া, সাপের প্রজাতিকে প্রধান খাবার হিসাবে এটা কাঁচা হয় অ্যামফিবিয়ার কাছে ব্যাঙের খাবার এবং অন্যান্য রেপটাইলসের খাবার ওই থেকে তারা একটা হবে।
আচ্ছা, খুব ভালো লেগেছে। আবার আসতে চান?
আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যেহেতু আইডেন্টিফাই করছে তার কোনো কোনো এই প্রজাতি।
যে প্রকৃতির পরিবেশের যে অবস্থা সেটা সত্যি এখনো ভালো লাগে এই কারণে যে যেন অব্যাহত থাকে, আরো ভালোভাবে যেন পতঙ্গটিকে ভালোবেসে একে সংরক্ষণ করার জন্য সবাই কারণে, কিন্তু আমাদের কারণে, আমাদের ভালো রাখার কারণে আমাদের প্রকৃতি ভালো রাখতে হবে। আসুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে ঠিক একাত্তরে যেভাবে আমরা এই দেশটাকে।
আমাদের এই প্রজাপতি যখনই আসে, যতবারই এসেছি ততবারই ভালো লেগেছে।
এসে ভালো লাগছে। খুব জাহাঙ্গীরনগর প্রাকৃতিকভাবেই সারা দেশে পরিচিত।
প্রজাপতি নিয়ে কত গান আমাদের বিশ্ববিদ্যালয়কে আসলে একটি মননশীল উচ্চতায় নিয়ে গেছে প্রাণীবিদ্যা বিভাগ এই প্রজাপতি মেলার মধ্যে দিয়ে।
এখানকার পরিবেশ, এখানকার প্রকৃতি আসলে আমাকে খুব আনন্দ দেয়। আমাদের যে ছয়টি বছর ক্যাম্পাসে আমি পার করেছিলাম খুব অত্যন্ত সুন্দর পরিবেশে, যদিও মাঝে মধ্যে ছাত্র সংগঠনগুলোর মধ্যে যে একটা নেতিবাচক যে কর্মকাণ্ড থাকতো, ওটা তো থাকতোই, কিন্তু বর্তমান যে ভিন্ন প্রেক্ষাপট তৈরি হয়েছে, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনে যে একটা সুযোগ আমাদের জাতির সামনে এসছে, আমরা যেন সব কিছুকে ইতিবাচকভাবে নিয়ে এই প্রকৃতি রক্ষায় যেন এটাকে একটা খুব গুরুত্ব হিসাবে নেই।
আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রজাপতি মেলা এবং পাখি মেলা, দুটি মেলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সংঘটিত সারা বিশ্বে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এই দুটি মেলা প্রাণকে নান্দনিকতায় শিল্পকর্মে নিয়ে গেছে চমৎকার একটি উপস্থাপনের মধ্য দিয়ে। আমি বিশেষ করে অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনোয়ার হোসেন, যিনি বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বরেন্দ্র বিজ্ঞান গবেষণা কেন্দ্রের সম্মানিত পরিচালক, তার অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত।
এটাই হলো আজকের আমাদের আজকের এই দিনের মূল বিষয়, যেন আমরা প্রকৃতি রক্ষার্থে সবাই যত্নবান হই।
উপ উপাচার্য, ডিনবৃন্দ, বিভিন্ন বিভাগের সভাপতি এবং আগত সকল অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বেশি কথা বলার